শনিবার মালদা জেলা প্রশাসনের উদ্যোগে ইন্ডাস্ট্রিজ এবং এমএসএমই ফেসিলিয়েশন মিট অনুষ্ঠিত হল জেলাশাসকের কনফারেন্স হলে। উপস্থিত ছিলেন জেলাশাসক নিতিন সিংহানিয়া সহ একাধিক কর্তা ব্যক্তিরা। এছাড়া উপস্থিত ছিলেন সিআইআই এর উত্তরবঙ্গের কর্ণধার সঞ্জয় টিব্রেয়াল, Malda Merchants Chamber of Commerce and ইন্ডাস্ট্রির জেলা সভাপতি উজ্জ্বল সাহা এবং অন্যান্য ব্যবসায়ী সংগঠনের কর্ণধারেরা। মালদা জেলার বিভিন্ন শিল্পের হাল হকিকত এবং সম্ভাবনা নিয়ে এই সভায় আলোচনা হয়। এছাড়াও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মালদা জেলার উন্নয়নে সচেষ্ট রয়েছেন বলে তারা দাবি করেন। জেলাশাসক নিতিন সিংহানিয়া সব দপ্তরের কাজকর্মে সব রকম সহযোগিতার আশ্বাস দেন। Malda Merchants Chamber of Commerce and ইন্ডাস্ট্রির জেলা সভাপতি উজ্জ্বল সাহা সভায় রেগুলেটেড মার্কেট এবং রেশম শিল্পের কয়েকটি সমস্যা জেলাশাসকের নজরে আনেন। জেলাশাসক সমস্যা দ্রুত সমাধানের আশ্বাস দিয়েছেন।
ফেসিলিটিটা আপনার
কোথায় কোথায় আমরা আরও বাড়াতে পারি, সেটা নিয়ে আজকে বিস্তারে আলোচনা হয়েছে। আমাদের বিভিন্ন চেম্বার্স যে আছে জেলা, তারা উপস্থিত ছিলেন। আমাদের এন্টারপ্রেনুয়ার্স, ইন্ডাস্ট্রিয়ালিস্ট তারা ছিলেন এখানে, plus North Bengal Chamber of Commerce থেকেও আমাদের মাননীয় চেয়ারম্যান ছিলেন এখানে। আমরা খুব ভালো আলোচনা হয়েছে। আমাদের বিভিন্ন এগ্রি প্রোডাক্টস প্লাস আমাদের যে আপকামিং এখানে ইন্ডাস্ট্রিজ আছে, যেগুলো অলরেডি এক্সিস্টিং ইন্ডাস্ট্রিজ আছে, প্রত্যেক ইস্যু নিয়ে খুব ভালো আলোচনা হয়েছে। We are expecting very good results.
পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী সারা রাজ্যে প্রত্যেকটা জেলায় জেলায় এমএসএমই এন্টারপ্রেনারদের একটা ফেসিলিটেশনের জন্য প্রোগ্রাম রেখেছেন। আজকে রাজ্য সরকারের পক্ষ থেকে, মালদা জেলা প্রশাসনের পক্ষ থেকে আমাদের ডিএম সাহেব উদ্যোগ গ্রহণ করেছেন এবং ডিএম সাহেব আমাদের মালদা জেলার প্রত্যেকটা ব্লকের যে সমস্ত এমএসএমই এন্টারপ্রেনার আছে, যে সমস্ত উদ্যোগপতি আছে, আমাদের এখানে আম, আমাদের এখানে সিল্ক, আমাদের এখানে মাখনা, আমাদের এখানে মাশরুম, বিভিন্ন যে সমস্ত আমাদের সম্ভাবনা আছে, এই সম্ভাবনাগুলোকে আরও কি করে ইন্ডাস্ট্রির রূপ দিয়ে তৈরি করে বাজারজাত করা যায়, তার জন্য উনি উদ্যোগ গ্রহণ করেছেন। এবং এমএসএমই যে রাজ্য সরকারের ফেসিলিটেশন যে সমস্ত আছে, কি কি সুবিধা আছে, সব সুবিধাগুলো সবিস্তারে উনি আলোচনা করেছেন। কি কি উদ্যোগপতিরা সমস্যা আছে সেগুলো one to one, B to B আলোচনা করে সমস্যা নিরসন করার জন্য উদ্যোগ গ্রহণ করেছেন। এবং মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আজকে যে ডিএম সাহেব মালদাতে এমএসএমই ফ্যাসিলিটেশন সেন্টারের আজকে যে আলোচনার বিষয়বস্তু ছিল, অত্যন্ত ভালো একটা ফল সুফল আমরা পাবো এবং এতে করে উদ্যোগপতিরা এগিয়ে আসবে এবং নতুন নতুন শিল্প গড়ে উঠবে বলে আমরা আশাবাদী।
Malda Today.